হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মন্ত্র, আর আপনারা থাম্বনেইলে দেখে বুঝে গেছেন যে এই মন্ত্রটা কতটা শক্তিশালী বা কী কাজের হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, যারা বিবাহিত অবিবাহিত যে কোনো নারীর সঙ্গে অনেক দিন যাবৎ কথাবার্তা হয় বা তাদের সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু আপনি যেটা চান সেটা করতে পারছেন না বা আপনার মনের কথাটা তাকে বলতে পারছেন না, তো এরকম পজিশনে যারা আছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, কারণ ভিডিওটি পুরোপুরি না দেখলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন, যাতে করে ভিডিওর কোনো নিয়মকানুন বুঝতে পারবেন না। পরে দেখা যাচ্ছে আপনি প্রয়োগ করবেন, কিন্তু প্রয়োগ ক্ষেত্রে গিয়ে মানে যখন প্রয়োগ করবেন তখন গিয়ে ভুল ত্রুটি করে ফেলবেন, কাজের ফলাফল পাবেন না, দোষ দেবেন আমাদেরকে। তো ভিউয়ার্স, আমাদেরকে দোষারোপ করার আগে আপনারা পুরোপুরি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণভাবে সঠিক নিয়মে কাজটি করুন, তারপরে না হয় আমাদেরকে গালাগালি দিন বা আমাদের সম্পর্কে অন্য কিছু বলেন যে ভাই ভিডিও দেখে কাজ করে ফলাফল পাইনি। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, আপনাদেরকে ভিডিওর বিষয়ে বলতে চাচ্ছি। তো এটা কিভাবে কাজে লাগাবেন আমি আপনাদের এখন বলে দেব। তো আরও একবার বলে দিচ্ছি, ভিডিওটা না টেনে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, এখন কাজের কথায় আসা যাক। তো দেখতে পাচ্ছেন কা'ম জালা বশীকরণ মন্ত্র। তো এই কা'ম জালা বশীকরণ মন্ত্র এতটা শক্তিশালী এবং এতটাই পাওয়ারফুল যে আপনি যেখানেই থাকেন না কেন বা যত দূরেই থাকেন না কেন, কোনো কোনো ক্ষেত্রে এক কথায় আপনি যদি ভুল না করেন তাহলে কোনোভাবেই এটাকে কেউ আটকাতে পারবে না। যত দূরেই থাকুক না কেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে এবং আপনি তাকে যা মন চায় তাই করতে পারবেন, তার সঙ্গে সহবাস মিলন যা মন চায় আপনার। আপনি যদি আপনার প্রেমিকাকেও করতে চান তাতেও করতে পারেন। আবার যদি এমনটা দেখা গেছে যে আপনার অফিসের বস আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে বা আপনার বসকে, অফিসের বসকে আপনি আপনার বাধ্যগত করতে চান, আপনার তার সঙ্গে ফ্রি মাইন্ডলি মিশতে চান, সেক্ষেত্রেও আপনি এটাকে প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স, সব ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। আর আমি যেগুলো বললাম এই ব্যতীত যদি মানে স্বামী স্ত্রী সম্পর্কিত কোনো কাজে যদি লাগাতে চান তাতেও হবে, কোনো সমস্যা নেই। আর অবশ্যই আমার থেকে অনুমতি নিয়ে নেবেন কাজটা করার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, একটি কমেন্টে লিখবেন সুন্দর ভিডিও, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনুমতি দিতে আলাদাভাবে অনুমতি চাওয়ার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো দিন পাক পবিত্র অবস্থায় একটি অগ্নিকুণ্ড জ্বালিয়ে একদম পাক পবিত্র অবস্থায় একটা জায়গায় বসবেন, একটি অগ্নিকুণ্ড জ্বালিয়ে নেবেন, আপনার শরীরে সুগন্ধি মেখে নেবেন, যেটাকে আতর বলে। তো চারিদিকে একটু ছড়িয়ে দিবেন। দেওয়ার পরে আপনার অগ্নিকুণ্ড জ্বালিয়ে 7বার মন্ত্রটি পাঠ করবেন সিদ্ধ করার জন্য। তো 7বার পাঠ করার পরে আপনারা এক মুষ্টি সরিষা হাতে নেবেন, নেওয়ার পরে আপনারা ওই মন্ত্রটি জপ করবেন। আর অমুকের, এই যে অমুক আছে, অমুক অমুকের বশ হয়ে, তো এখানে প্রথম অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং দ্বিতীয় অমুকের জায়গায় আপনার নাম লিখে আপনার মন্ত্রটি 7বার পড়ে আপনারা ওই সরিষাটি আগুনে নিক্ষেপ করবেন। তার আগে 3টা ফু দিয়ে নেবেন সরিষাতে মন্ত্র পড়ার পর। যে সরিষাটি আপনারা হাতে নিয়েছেন ওই মন্ত্রটি 7বার পড়ার পর ওই সরিষাতে 3টে ফু দেওয়ার পরে আগুনে নিক্ষেপ করবেন বা আগুনে পুড়িয়ে ফেলবেন যে অগ্নিকুণ্ড জ্বালিয়েছেন। ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে 72 ঘন্টার মধ্যে।